যদি এখন এই লোকটিকে বলা হয় ভাই কজন বাসুর ঘরের দুয়াটা জানেন মিলনের দুয়াটা কে কে জানেন কে কে জানেন কয়েকটা লোক তাপে তুলেছে কে জানেন তাল বিলিমে হ্যাঁ ছাত্র তো তুলেছেন তো কথাটা না অনেকেই জানি না স্বামী স্ত্রী মিলনে যে দুয়াটা বলতে হবে এটা যে দরকার আপনি দুয়া করেছেন কোনো দিন বিয়ে করে নিয়ে আসলেন বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবনা শাইতানা ওয়া জান্নিবিশ শাইতানা মা রাজাকতানা দোয়াটা কত সুন্দর হে আল্লাহ আমাদের স্বামী স্ত্রী মিলনের ফলে তুমি শয়তানকে দূরে রেখে দাও আর এর বিনিময়ে আমাদের মিলনের ফলে যে সন্তানটা আসবে এই সন্তানটাও তুমি সন্তান শয়তান থেকে তুমি দূরে রাখিও কদিন বলেছেন বলেছেন জানি না তো জানবেন না তো কি করে হবে দু নম্বর অধিকার সন্তান সেটা কি জানে যে প্রাপ্য যেটা লাইন লাইন সিরিয়াল সিরিয়াল প্রথম নম্বর হচ্ছে যে আপনাকে দু পড়তে হবে আর যদি না জানেন মুরব্বী বাবজি তাহলে অন্তত লজ্জার বিষয় নয় যদি এখনো না জানেন অন্তত মোবাইল অ্যান্ড্রয়েড মোবাইলে বলবেন যে স্বামী স্ত্রী মিলনের দুয়া তো চট করে চলে আসবে লক্ষ্য রাখার একটু দিয়ে লাগাও দশ বার মুখস্ত করো হয়ে যাবে শিখতে হবে দরকার আছে কিন্তু আমরা শিখিচ্ছি না শিখছি না এক বুড়াকে বলছেন জিজ্ঞাসা করছে যে হাজি তুমি মিলনে দুবা জানো তো পরিচিতর মধ্যে আমাদের গ্রামে তো কইছে আমার খেয়ে দেয় কাজ নেই আমার এখন বয়স হয়ে গেছে লাঠি ধরাছে আর এখন আমাকে তুমি আমাকে মিলনে দুবা দিতে আস না অন্য কহো অন্য কহো তুমি এখন মিলনে দুবাকে জানতে চাও কেনা শিখতে যাবো আমি অথচ জানে রাখানোর উঠে গেছে ওখানে যে আমি একটা লাঠি ধরা মানুষ জেলায় চ্যাংড়া আছে ওগুলাকে কহা আর আমি বুড়া মানুষ কি এখন নেই কেহ নেই একলা পড়া আছে আর হামাকে ধরছি তো এই দুটা বোকা পেয়েছো নাকি কিন্তু যাদের অবশ্যই দরকার আছে অবশ্যই মুখস্ত করতে হবে তাহলে নাম্বার দুই দুই নম্বর হচ্ছে যে মিলনের দোয়াটা আপনাকে শিখতে হবে নাম্বার তিন মিলন করলেন তিন নাম্বার আপনাকে জানতে হবে সেটা হচ্ছে আপনাকে আল্লাহর কাছে পার বার দোয়া করতে হবে দোয়াটা কি রব্বি হাবলি মিনা সালেহীন রব্বি হাবলি মিনা সালেহীন এই দোয়াটা কে কে জানেন হাত তুলেন তো জেনারেল গুলো বলেন মা আসলে কয়েকটা তা উঠেছে রব্বি হাবলি মিনাসন এই দোয়াটা আপনি পড়বেন তা আপনাদের এই দিককার ভালো অনেক মেয়ে যদি সন্তান না হয় তো আপনারা কি করেন দোয়া করেন নাকি আবার তাবিজ লাগান গো হ্যাঁ তাবিজের রেওয়াজ এদিকে আছে আমাদের মুর্শিদাবাদের রাওয়াজ তাবিজ নয় সেটা হচ্ছে কি পাথর চাপড়ি গ্রামে অনেক যাই পাথর চাপড়ি যায় কেন তো বলছে আগের একটা বোন গেছে পাথর চাবড়ি তো আর কোন রকম করে আল্লাহ হয়তো দিয়ে দিয়েছে তো ওটাই প্রচার হয়ে গেল যে পাথর চাবড়ি থেকে এসে তো ব্যাটা হয়েছে তার আর একজন কোন টাইপ করছে ফের হলো তার আমার হবে না আমারও হবে তো এইগুলা হচ্ছে শিখ সন্তান দেওয়ার মালিককে জোরে বলতে হবে রুজি দেওয়ার মালিককে বাঝা করার মালিককে তাহলে আপনি পাথর চাবড়ি যান কেন অথচ পাদ্রি পাথর চাবড়ি গত বছর তো আলোচনা করেছিলাম শিখ সম্পর্কে বিস্তারিত আলোচনা আছে যে পাথর চাবড়িতে কি হয় এটা আপনাদের নমুনা একটা দিয়েছিলাম সোশ্যাল মিডিয়াতে যে ওখানে কিভাবে চাইতে হয় একটা সন্তান দেহেরে বাবা মিন্নতি করি তোর দরবারে এরকম চাই একটা সন্তান রে বাবা মিন্নতি করি তোর দরবারে যদি মরা পরে গাউসের উপরে যদি টাটকা পাতা পরে উপরে রূপ রে ছেলে হবে যে যাবে মরে যদি জিন্দা পাতা পরে গাউসের উপরে ছেলে হবে রে বাবা যাবে বেশি হায় হরে হায় হরে

আসমানুমের রাজেন্দ্র তার হাতে রয়েছে আল্লাহ যেটা চান সেটাই হয় আল্লাহ যেটা ইচ্ছা সেটাই হয় আল্লাহ যাকে চান তাকে কন্যা সন্তান দান করেন আল্লাহ যাকে চান তাকে পুত্র সন্তান দান করেন আইউজাব বিজুহু আর আইউজাব বিজুহুম যুকরান আর আল্লাহ যাকে চান তাকে কন্যা এবং পুত্র উভয় দান করেন ওয়া ইয়াজআলু মাইয়াশাউ আকীমা আর আল্লাহ যাকে চান তাকে পন্থা বানিয়ে দেন ছেলেও দেয় না মেয়েও দেয় না একমাত্র এটা আল্লাহর হাতে রয়েছে আল্লাহ যাকে চান তাকে দেন আল্লাহ যাকে বন্ধা করেন বাজা করে দেন এটা আল্লাহর হাতে কোনো পৃথিবীর দরকার নাই খাজা বাবা দিতে পারবে না তারা বাবা দিতে পারবে না আপনার লোটা বাবা দিতে পারবে না ন্যাংকা বাবা পর্যন্ত দিতে পারবে না যদি দিতে পারে স্বয়ং আল্লাহ আল্লাহ ছাড়া পৃথিবীর কোন কারো ক্ষমতা নাই যে আপনাকে সন্তান দিতে পারে ওই জন্য মা বোন খবরদার শিল্পের আওতায় যাবে না খবরদার তাবিজ লাগাবেন না তাবিজ লাগিয়ে আপনি সন্তান আশা করেন না না একজন নবীর ইব্রাহিম আলাইহিস সালাম বাপনা বৃদ্ধ বয়সে আল্লাহর কাছে চাচ্ছেন একজন নবী পর্যন্ত কোন বাপনা দরকার

চারটা পাঁচটা হয় না হয়ে যায় স্যাম্পল আচ্ছা কুকুর কয়টা বাচ্চা দেয় হ্যাঁ আর দশটা বাচ্চা দেয় কুকুর তাহলে কতটা আট দশটা তা আচ্ছা আর দশটা কুকুর দিল ছাগল চার পাঁচটা দিল আচ্ছা বলেন তো কোনো দিন কোনো কুকুরকে দেখেছেন মাজারে যেতে হ্যাঁ কোনো দিন যায়নি তাহলে কুকুর চাইতো কি আপনি জঘন্য হয়ে গেলেন নাকি যেই কুকুরে মাঝারে দেওয়া লাগে না 切断。

হে আল্লাহ তুমি আমাকে নেক সন্তান দান করো অনেক সময় লোক বলে আল্লাহ আমাকে একটা ছেলে দিও এরকম একটা কথা বলে আল্লাহ আমাকে ছেলে দিও কোনোদিন বলে না যে আল্লাহ ভালো ছেলে দিয়ে কথাটা বলে না অনেকে বলে ছেলে দিও তোকে ছেলে দিয়ে দিছি আল্লাহ লে এবার তুই খেলা সামলা তুই যদি বলতি যে আল্লাহ আমাকে একটা ভালো নেক সলে সন্তান দাও তাহলে একটা চাওয়ার একটা মাধ্যম প্রসেসিং একটা আছে কিন্তু আমরা চাইতে গিয়েও বলছি যে আল্লাহ ছেলে দিলি হলো কিন্তু ভালো সন্তান যে আপনাকে চাইতে হবে এটা আপনাদের খেয়াল নাই জি না সন্তান যদি চাইতে হয় তাহলে আপনাকে আল্লাহর কাছে চাইবেন আর বারবার বলবেন পদে হাবলি মিনা সাল আর সন্তান যখন ভূমিষ্ঠ হবে তারপরে দায়িত্ব পিতা মাতার দায়িত্ব শুনিলাও সন্তানে আপনার পিতামাতার দায়িত্ব হচ্ছে যখন সন্তান পৃথিবীতে ভূমিষ্ঠ হবে পৃথিবীর মুখ যখন আলস্য দেখবে সর্বপ্রথম তোমরা কোন কাজটা করবে শুনে নাও যখনই সন্তান ভূমিষ্ঠ হবে তখন তার কানে তোমরা আজান দেবে আল্লাহর পরিচয় প্রথমে বাচ্চার কানে ঢুকাও কোন এক আপনার না আজান দেবে ওর সমাজে এখনো প্রচলিত আছে ডান কানে আজান দেয় বাম কানে একাগত দেয় কিন্তু এটা ডান কানে আল্লাহর আপনার কিনা যে আজানটা হয় ওই আজানটা আপনাকে চিল্লাতে হবে না তার কানে কানে আল্লাহ পরিচয় দিয়ে দাও আল বা একবার আল্লা এক বাব মা আল্লাহ বারো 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 এই জিনিসটা তার কানে পৌঁছে দাও দেখো সন্তানটা অনেক সময় দেখেছি সন্তান ভুমিষ্ট যখন হয় কেঁদে উঠে চিল্লায় অনেক সময় কান্না করে যখন তার কানে যখন আল্লাহ শব্দটা যখন দেওয়া বাচ্চাটা সঙ্গে সঙ্গে ঠান্ডা হয়ে যায় তার কান্নার থামিয়ে দেয় এটা সোশ্যাল মিডিয়াতে দেখেছেন দেখেছেন এটা সোশ্যাল মিডিয়াতে হয়েছিল একটা বাচ্চা কাঁদছে ট্রেনে কান্না করছেন তো কোরআন তেলাওয়াত শোনাচ্ছে বাচ্চাটাকে আল্লাহর শব্দ শোনাচ্ছেন কোরআনের আয়াত শোনাচ্ছে তো বাচ্চা সম্পূর্ণ নিশ্চুপ হয়ে যাচ্ছে মিডিয়াতে অনেকবার এটা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে তাহলে সন্তান যখন ভূমিষ্ঠ হবে তখন আপনি ওই বাচ্চার কানে কি করবেন আজান দিবেন এটা একটা গেল এবার আজান সন্তান হলো সন্তানের জন্য বারবার দোয়া করবেন বিধির জন্য দোয়া করবেন হাবলা না বিনা জিনা মজুরিয়া সন্তান বৃষ্টির জন্যে এক কথায় আপনার পরিবারের জন্যে এই দু করবেন অনেক মুসলমান শাহরুখ খানের নাম বলতে পারলে যদি বলে চিনে ফেলবে যদি আপনার বলেন কাটনিনাকে তো বলে চিনে ফেলবে বাংলাদেশে মুখের নায়িকা তো চিনে ফেলবেন অমুকে ঠিক প্লেয়ার কতটা বলে ফেলবে। যদি বলা হয় সন্তান বিবি সন্তানের জন্য দু জানেন ওগুলোর বেলায় জানেন না আর দুনিয়াবি ব্যাপারে আপনি সব কিছু শিখে রেখেছেন তাহলে সন্তানের হক আপনি দিয়েছেন সন্তান প্রথমে কি পেল সুন্দর মা পাবে নাম্বার দুই আপনি সেই মিলনে দুয়াটা আপনাকে জানতে হবে তারপরে সন্তানে আপনি ভালো সন্তান আপনি আল্লাহর কাছে আশা করবেন দোয়া করবেন এবং পরিবারের জন্য আপনি দোয়া করবেন তার তারপরে আজান শোনাবেন এরপরে কি করবেন গুরুত্বপূর্ণ কথা এরপরে আপনাকে কি করতে হবে আমি শর্টকাটে কেটে কেটে বলছি মানে কাটছে মানুষ কে ওই জন্য এরপর আপনাকে কি করতে হবে এরপর আপনাকে করা লাগবে বিষ্ণু বলছেন কুল্লু গুলাবিন রাহিনুন বিআকিকাতিহি তুযবাহু আনহু ইয়াওমা সাবিরহি বিষ্ণু নবী কি বললেন এক নাম্বার ওই গার্জেন ভালো করে শোনো সন্তান যখন ভূমিষ্ঠ হবে যখন সন্তান সপ্তম দিন হবে তার সপ্তম দিন তার আকিকা তার সঙ্গে সম্পৃক্ত জন্মের সাথে আকিকা সম্পৃক্ত আছে তার মানে সন্তানটা যখন সপ্তম দিন হবে সাত দিন হবে তখন তার আপনা কিনা তার জন্য পশু জভাই করতে হবে